Hey everyone, welcome back to my channel. So আজকে দশমী পুজোর লাস্ট দিন, আর বিয়ের পর আমার ফার্স্ট পুজো, তো বরণ করতে যাব, সেই জন্য এইসব করেছি। চুলের মধ্যে পাগলের মতো ছোট ছোট বেরুনি করে রেখেছি। এখন এগুলোকে খুলবো, তাহলে চুলটা একটুখানি ওয়েভি টাইপের হয়ে যায়। তো তারপর একটু মেকআপ টেকআপ করবো, শাড়ি পরবো, পরে বরণডালা রেডি করা হয়ে গেছে, এখন পিসি আর আমি বসে রেডি করলাম। তারপরে বেরিয়ে যাব বরণ করতে, দেখা যাক কখন থেকে বরণ শুরু হয়।
তো পিসি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিচ্ছিল, আর আমি পিসিকে বললাম আমি দুব্বগুলো সব তিন পাতা দুব্বগুলো বেছে বেছে রাখি, তাহলে একটু সময়টা ওর বাঁচবে আর কি। তো এখানে আমি দুব্বো বাছতে বসে গেছিলাম, আর এতগুলো দুব্বো বেছে রেখেছি।
তো এখন বরণ করতে যাব বলে পিসি আর আমি বসেছি এই থালাটা নিয়ে রেডি করতে বরণডালা। এই দুব্বাগুলো সব তিন পাতা দুব্বা বেছে বেছে রাখছি, আর এখানে পিসি আর আমি দুজন মিলে পান আর সুপারি দিয়ে খিলি বানাবো। তারপরে মেকআপ টেকআপ করবো, স্নান টান হয়ে গেছে, একটু চুলে বেনুনি বেনুনি করে রেখেছি, পাগলের মতো লাগছে জানি, কিন্তু খুললে আশা করি ভালো লাগবে। তো চলো যখন আবার মেকআপ করবো তোমাদের সাথে শেয়ার করছি।
দিদিও আমাদের সাথে বরণ করতে যাবে, তো সেজন্য দিদি স্নানে গেছিলো। ততক্ষণে আমি পিসি এখানে বসে বসে সব দেখছো পানের খিলি বানাচ্ছিলাম, যেগুলো সুপুর দিয়ে খিলি বানায়। তো এখানে বরণ ডালা রেডি করে রেখে দিয়েছি।
তো চুল খুলে দিয়েছি, এখন এরকম লাগছে, চুলটা বেশ ঘন ঘন হয়েছে। এবার আলতা পরে নেবো, কারণ আলতা পরে তারপর শাড়ি পরা ভালো। শাড়ি পরে আলতা পরতে বসলে আমি পুরো ঘেটে ঘ করে দেবো, তার থেকে বেটার আলতাটা পরে নিই, তারপরে মেকআপ টেকআপ শুরু করছি।
পিসি আগে আলতা পরে নিয়েছিল, তারপরে আমি আলতা পরছিলাম, বাবা আমার পাশেই বসেছিল আর পিসি আমাকে ভিডিওটা করে দিচ্ছিল।
তো এখানে রেডি হয়ে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে তো ছাতা নিয়ে নিয়েছি। এখানে ইয়াররিংসটা পরেছি, ভারী নথ পরেছি বা যেহেতু ফার্স্ট বার। তো পিসিও রেডি হয়ে গেছে। পিসির শাড়িটা খুব সুন্দর, এখানে এরকম এই দুর্গা ঠাকুর আঁকা রয়েছে। হ্যাঁ, দিদিও রেডি হয়ে গেছে, এবার তিনজন বেরোবো।
বৃষ্টি পড়ছে যেহেতু ছাতা।
হুম।
নে আর পেটটা হাঁটা, পেট হাঁটা আগে, পেটটা ভালো করে হাত।
দেখো এই
এই তো সুন্দর হাঁটিয়েছিস।
দেখ একটু সিঁদুর লাগিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাকে দিয়ে দে। সিঁদুর খেলা হয়ে গেল,
সিঁদুর খেলা হয়ে গেছে, কি অবস্থা। বাট সিঁদুর ভালোভাবেই খেলা হয়ে গেছে।
চল।
এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে, এখন যাব বাড়ি, রাস্তায় জল হয়ে গেছে এখন, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়েও যাচ্ছি।
জল হয়ে গেছে রাস্তায়,
সিঁদুর সবাই সিঁদুর খেলছে।
চল চল। দেখো বন্ধুরা, আজকে তো দশমী, বরণ টরণ করে এসেছি মাকে। এবার এসে রান্না বান্না করেই গেছিলাম।
হুম
তা এখানে দেখো পটল ভাজা, আলু ভাজা রয়েছে, এখানে মাথা দিয়ে ডাল, মুগ ডাল মাছের মাথা দিয়ে, এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া, আর এটা হচ্ছে পমফ্লেট মাছের ঝাল করেছি, আর এখানে হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু। খেয়ে নেই।
তো এখানে আমি পিসি দুজনেই রেডি হয়ে গেছি, ভাসানে যাব। যেরকম প্রত্যেক বছরই যাই, আমাদের এখানে যে পাড়ার ঠাকুর বরণ করেছি সেই ঠাকুরেরই ভাসান আছে, সব অ্যানাউন্স করছে। সাড়ে সাতটা বেরোবে বললো না, সাড়ে সাতটায় ঢাক বাজাতে বাজাতে সব বেরোবে।
হুম,
আমরাও রেডি ফেডি হয়ে গেছি, এখনই বেরোবো। পরে খাবার টাবার আনতে যাবো, রাতের খাবার। আজকেই পুজোর লাস্ট দিন, আজকেই একটু বাইরের খাওয়া দাওয়া খেয়ে নিই, কারণ কাল থেকে তো আবার সে ঘরে রান্না করতে হবে, সেই খাবারই খেতে হবে। তো দেখি ভাসান কতক্ষণে হয়, যাই, বৃষ্টি না নামলেই হলো এখন।
আমরা পুকুর পাড়ে এসে দেখলাম এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিককে আনা হয়ে গেছে, আর দুর্গা ঠাকুরকে ঢাক বাজিয়ে পুকুর পাড় দিয়ে ঘুরিয়েই নিয়ে আসছিল। লাইটিংটা ভালো ছিল বলে আমি একটু সেলফি তুলে নিচ্ছিলাম।
আরে মা চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পারবি।
যেখানে আমরা খাবার আনতে গেছিলাম সেখানে এই ঠাকুরটা হয়েছিল, ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। আমরা এসে দেখেও গেছিলাম মাঝখানে একদিন। তো ভাবলাম গিয়ে দেখি আজকে ভাসান হয়েছে কিনা। তো ভাসান হয়েছে কিনা গিয়ে দেখতে গিয়ে দেখছি যে সব নাচানাচি হচ্ছে, ডিজে ডিস্কো বল টল লাগিয়ে খুব আনন্দ করছিল ওরা। তো আমিও একটু মাঝখানে দাঁড়িয়ে নিলাম যতক্ষণে খাবারটা আমার রেডি হচ্ছিল।
তো আমরা ভাসান থেকে চলে গেছিলাম খাবার আনতে। তোমাদের তো বলেইছিলাম আজকেই বাইরের খাবার লাস্ট খাওয়া হচ্ছে, তারপরে হয়তো আবার কালী পুজোয়। তো সেই জন্য খাবার নিয়ে এলাম। খাবার আনতে গিয়ে এই যে পিসির জন্য নিয়ে এসেছি বাটার মশলা ধোসা, কারণ পিসি ধোসা খায়নি পুজোতে, খুব ভালো খায়, আমিও ভালো খাই, বাট আমি মাঝখানে ধোসা দুবার খেয়ে নিয়েছি বলে আমি আর এরপর পুজোতে খেলাম না। আমি নিয়ে এসেছি আমার জন্য চিকেন বিরিয়ানি, ও নিয়ে এসেছে ওর জন্য মাটন বিরিয়ানি। শ্রেয়ানের সাথেই গেছিলাম, গিয়ে দুজন মিলে বাইকে করে টুক করে নিয়ে চলে এসেছি। আর আজকে সব কটা ঠাকুর ভাসান হচ্ছে, তো প্রচণ্ড ভিড়ও ছিল রাস্তাঘাটে।
তো এখানে আমি, শ্রেয়ান আর পিসি বসে গেছিলাম আমাদের বিরিয়ানি আর পিসির মশালা ধোসা নিয়ে।
তো চলো আজকের ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে please like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তোমাদের সবাইকে শুভ বিজয়ার অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Till then take care.
শেষ করবি দিদি?